তিব্বত নাম শুনলেই হয়তো আপনার মাথায় প্রথমেই নিষিদ্ধ শব্দটি আসে। হিমালয়ের উত্তর অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 14 ফুটেরও বেশি উচ্চতায় অবস্থিত তিব্বতের দুর্গম প্রকৃতি শত শত বছর ধরে তাকে বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। প্রাচীনকাল থেকেই তিব্বত ও এর রাজধানী লাসাকে ঘিরে রয়েছে অসংখ্য রহস্য। রহস্যে ঘেরা তিব্বত নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত হলেও কৌশলগতভাবে এর রয়েছে ব্যাপক গুরুত্ব। তিব্বতের কৌশলগত ও ভূরাজনৈতিক গুরুত্ব এবং এর বিশাল খনিজ সম্পদের জন্য চীন এই অঞ্চলের উপর নিয়ন্ত্রণ ধরে রাখতে মরিয়া। আজকে তিব্বত সম্পর্কে বেশ কিছু তথ্য জেনে নেব মায়াজালের এই ভিডিওতে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াজাল। 1950 সালে চীনের কমিউনিস্টরা তিব্বত আক্রমণ করে এবং এক বছরের মধ্যে লাসা নিয়ন্ত্রণ নিয়ে নেয়। 1959 সাল থেকে দালাই লামার নেতৃত্বে তিব্বতের প্রবাসী সরকার ভারতের আশ্রয়ে রয়েছে। বর্তমানে রাজনৈতিকভাবে অঞ্চলটি চীনের অংশ হলেও অধিকাংশ তিব্বতী তা মানতে নারাজ। অন্যদিকে চীন এই অঞ্চলটি নিয়ে কোনো ঢিলেঢালা করতে রাজি নয়। তিব্বতীয় মালভূমি হল পৃথিবীর সর্বোচ্চ এবং বৃহত্তম মালভূমি। ভৌগোলিকভাবে তিব্বত ভারত, নেপাল, ভুটান এবং মিয়ানমারের উত্তরে এবং চীনের মূল ভূখণ্ডের পশ্চিমে অবস্থিত। চীন এই অঞ্চলের উপর নিয়ন্ত্রণ ধরে রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। তিব্বতের কৌশলগত ও ভূরাজনৈতিক তাৎপর্য এক্ষেত্রে বড় প্রভাবক। তিব্বতের উপর নিয়ন্ত্রণ রাখা সমগ্র দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার উপর নিয়ন্ত্রণ রাখার সমার্থক।